আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন আমাকে কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো যে আমাদের বিল সম্পর্কে, বিলের কত পাখি আছে, পাখি এবং আমাদের বিলে ধান আছে। আমরা কিন্তু গ্রামে থাকি এবং আমাদের গ্রামে ধান গাছ আছে। আমাদের বাড়ির পাশে ছোট্ট একটা বিল আছে, এই বিল সম্পর্কে আপনাদের আমি দেখাবো। তো চলুন আমরা বিলটা সম্পর্কে দেখি। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে যে একটা লাল ফিতা দেখতে পাচ্ছেন না, এই লাল ফিতাটা হলো যে যদি কোনো ভুঁইয়ে যদি বিষ দেওয়া হয় তাহলে এই ফিতাটা টাঙ্গাই দেওয়া হয়, যেন মানুষে দেখে যেন বুঝতে পারে যে এই ভুঁইয়ে কোনো বিষ দেওয়া হয়েছে। চলুন বন্ধুরা, আমরা সামনে একটু এগোই। এগোই একটা পাখি দেখতে পেলাম কিন্তু আমরা, সেই পাখি এটা হলো ঘুঘু পাখি। তো এই ঘুঘু পাখি আমাদের গ্রামেও আছে, আপনারা জানেন আপনাদের গ্রামেও অনেক ঘুঘু পাখি আছে। তো বন্ধুরা, তার পাশেই দেখতে পাচ্ছি যে আমরা একটি ধানের ভুঁই এবং এই ধানের ভুঁইটির কাছে আমরা চলে আসলাম। ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন যে ধান গাছ কিভাবে তৈরি হয়। ধান গাছ কিন্তু তৈরি হয় একটি ধান থেকে। তো সেই ধানগুলো কিন্তু একটি ছোট একটা জায়গায় রোপণ করতে হয়, রোপণ করে সেই গাছটির চারা হয় এবং সেই চারা গুটি করে পুঁতে গান সেই ধানটি হয়। ধানের পরিচর্যা করে গান আমরা বছরে মনে আমাদের খোরাক ঘরে তুলতে পারি। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।